বিয়ের পর থেকে এখনও পর্যন্ত কাঞ্চন শ্রীময়ীকে নিয়ে চর্চা তুঙ্গে। ২৭ বছরের বড় কাঞ্চনকে বিয়ে করার জন্য বারবার কটাক্ষের শিকার হয়েছেন শ্রীময়ী। অষ্টম শ্রেণীতে পড়ার সময় কাঞ্চনের সাথে প্রথম আলাপ শ্রীময়ীর। কাঞ্চনের বিয়ে ভাঙার জন্য দায়ী করা হয় তাকে। এমনকি অনেকের দাবি কাঞ্চনের সাথে সম্পর্কে থাকার জন্যই কাজ পাচ্ছেন শ্রীময়ী। সম্প্রতি এই বিষয়ে মুখ খুলেছেন শ্রীময়ী। অভিনেত্রীর বাবার তার এই কেরিয়ার কোনো দিনই পছন্দ ছিল না বলে জানিয়েছেন তিনি। পাড়াতুতো দিদির সূত্রে প্রথম অডিশন দেন তিনি। শ্রীময়ী বলেছেন, আজ অবধি আমি কখনো চাইনি কাঞ্চন আমার হয়ে কারোর কাছে কাজ চাক। কাজের জায়গায় আমি আলাদা একটা ব্যক্তি। তবে একটা কথা স্বীকার করতে হয় যে কাঞ্চন আমার সঙ্গে খরাজদার আলাপটা করিয়ে দিয়েছিল। শ্রীময়ীর জীবনে খরাজ মুখার্জির ভূমিকাও অপরিসীম। অনেক গালিগালাজ, কঠিন কথা শুনে আজ শ্রীময়ী এই জায়গায় দাঁড়িয়ে। এই বিষয়ে কাঞ্চন ঘরণী বলেছেন, অনেকে মনে করেন কাঞ্চন আমায় কাজ পাইয়ে দিয়েছে, হাত ধরে দাঁড় করিয়ে দিয়েছে। তারা কেউ জানেন না আমার এই সময়টায় কাঞ্চন আমার জীবনে প্রায় ছিল না বললেই চলে। নিজেই হেরে গেছি, আবার নিজেই ঘুরে দাঁড়িয়েছি। তিনি আরও বলেন, কখনো মনে হয়নি কাঞ্চনকে বলি আমার জন্য কোনো পরিচালকের সঙ্গে গিয়ে কথা বলতে। মনে হয়েছে এতদিন কাজ করেছি, যদি প্রয়োজন মনে হয় নিজে গিয়ে বলবো। তার লড়াইটা যে শুধু তার নিজের লড়াই সেটা কেউ বোঝেনি, সেটাই তার আক্ষেপ। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।